প্রেমের টানে ডায়মন্ড হারবারের বাড়ি থেকে পালিয়ে গভীর রাতে পেট্রাপোল সীমান্তে নাবালিকা তরুণী।
বনগাঁ পেট্রাপোলের এইদিকে কেন তুমি?
না, এখানে আমি ওখানে আমি ঠিকই এসেছিলাম, উনি আমাকে জোর করে এনেছে এখানে।
কি না কে উনি?
আমি ছাদ থেকে লাফ মেরেছি লাস্টে।
কে
ছাদে না, উনি আমাকে তো উনি আমার ওনার ঘরে নিয়ে গিয়েছিল।
ওনাকে চেনো? উনি বলতে কে? ওনাকে চেনো উনি?
না, চিনি না, চিনি না ওনাকে টোটাল।
চেনো না?
না।
অচেনা নাবালিকাকে পেয়ে আটকে রেখে অশালীন আচরণ, শারীরিক হেনস্থার চেষ্টার অভিযোগ। নাবালিকাকে উদ্ধার করল পুলিশ। প্রেমিকের টানে ডায়মন্ড হারবার থেকে বনগাঁয় এসে পথ হারিয়ে ফেলেছিল এক নাবালিকা। উদ্দেশ্য ছিল প্রেমিকের বাড়ি যাওয়ার। গুগল ম্যাপ দেখে সে যাওয়ার চেষ্টাও করছিল। টোটোয় উঠে রাতে পেট্রাপোল থানার জয়ন্তীপুর বাজারে এসে পৌঁছায়।
দেখি সাড়ে বারোটা একটার দিকে একটা মেয়ের চিৎকার, বাঁচাও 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 করে। ঘটনাটা কি? তারপর দেখলাম পাড়ার থেকে বিভিন্ন লোকজন সব বেরিয়ে আসলো। এসে দেখি আমাদের এখানে মনসুরের আমবাগান বলে একটা বাগান আছে, তো সেই বাগানের সামনে চেয়ারে বসিয়ে পাড়ার লোকজন মেয়েটাকে সান্ত্বনা দিচ্ছে। আর এদিকে যে ছেলেটার কান্নায় পড়েছিল খপ্পরে, সেই ছেলেটা আমাদের গ্রামেরই এক ছেলে। তো ছেলেটাকে আমরা জিজ্ঞাসা করলাম যে ঘটনা কি, মেয়েটা ওকে দোষ দিচ্ছে আর ওকে দেখতেই পাচ্ছে না, মানে ওর বিরুদ্ধে একটা বিরুদ্ধে মানে আচরণ করছে। কিন্তু তার মধ্যে পরে বোঝা গেল ওর উপরে কোনো জুলুম বা অত্যাচার করার চেষ্টা হয়েছে। আসলে মেয়েটার বক্তব্য যেটা ছিল যে আমি লোকেশন ট্যাগ করে বনগাঁতে মাসির বাড়িতে এসেছিলাম গায়ে হলদির ভাত খেতে। আমাদের সঙ্গে যেটা বলেছে বা ভিডিও প্রুফ আমরা যেটা সংগ্রহ করে রেখেছি, যেহেতু ওটা গ্রামের আমাদের দায়িত্ব, তো আমরা সেই ভিডিওটা প্রুফ রেখেছি। তো হলদির ভাত খেতে এসে লোকেশন ট্যাগ করে ভুলে গেছে, তো ভুলবশত পেট্রাপোল বা জয়ন্তীপুর বাজারে এসে গেছে, জায়গাটার নামও বলতে পারছে না। ওখান থেকে দুইজন ছেলে ওকে স্কুটিতে করে পাড়ার মধ্যে এনেছে। আনার পরে ওর ওপরে অ্যাটাক করার চেষ্টা করেছে কোনো রকম মানে জুলুম বা এ ধরনের কিছু। তো করলে পারে সেই মেয়েটা পালিয়ে বাঁচা বাঁচা করে চিল্লায়। তো আমরা এসে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা থানাকে প্রোটেস্ট করি বা ফোন করি। সঙ্গে সঙ্গেই প্রোটেকশন নিয়ে উনি ফোর্স পাঠিয়ে দেন, দিয়ে মেয়েটিকে উদ্ধার করেন এবং যে ব্যক্তি সঙ্গে ছিল তাকেও অ্যারেস্ট করে নিয়ে যান। এই সম্ভাব্য এই কথাগুলো উঠেছে বা পরে গিয়ে মেয়েটা বলতে পারে, কিন্তু আমাদের সঙ্গে মেয়েটা ভালোবাসার কথা বলেনি। আমার।
অভিযোগ, গভীর রাতে ওই সময় স্থানীয় কয়েকজন তাকে তার গন্তব্যে পৌঁছে দেয় বলে সেখান থেকে তাকে নিয়ে যায়। তাকে আটকে রেখে হেনস্থা করা হয়। নাবালিকা চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে খবর দেওয়া হয় পেট্রাপোল থানায়। পুলিশ এসে মেয়েটিকে উদ্ধার করে, পাশাপাশি এক অভিযুক্তকে আটক করেও নিয়ে যায়। গভীর রাতে ঘটনাটি ঘটেছে পেট্রাপোল থানার জয়ন্তপুর সীমান্তে।
অবস্থায় আমি বুঝতে পারছি না, ডায়মন্ড হারবার থেকে একটা মেয়ে, ষোলো সতেরো বছর মেয়ে, রাত্রিবেলা এত সময় প্রেমের টানে কীভাবে এখানে চলে আসলো আমরা সেটা বুঝতে পারছি না।
প্রেমের টানে
তাহলে প্রেমটা তো বিড়াল প্রেম।
বিরল। ও তো বাংলাদেশি আর ছিল
এবং বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যেই সে এসেছিলো এখানে।
মানে আহ, প্রেম- প্রেমিকার বাড়ি কি বাংলাদেশ?
এবং প্রেমিকার বাড়ি সম্ভবত বাংলাদেশেই হবে, সেই টানেই চলে এসেছে। আমি বুঝতে পারছি না যে এইটুকুনি বাচ্চা মেয়ে যে কীভাবে ডায়মন্ড হারবার থেকে এখানে এই বিড়াল প্রেমের জন্য আসলো, আমি ঠিক বুঝতে পারছি গভীর রাত্রিরে, এটা আমি বুঝতে পারছি না।
গভীর রাতে অনেক বড় সড়ো বিপদ হতে পারত তো।
যাক, অনেক বড়সড় বিপদের হাত থেকে সে রক্ষা পেয়েছে এবং উদ্ধার করে পেট্রাপোল থানায় নিয়ে যায় এবং পেট্রাপোল থানার পক্ষ থেকে মেয়েটাকে বাড়ি ফেরত দেওয়ার ব্যবস্থাপনা করছে এবং ওই থানায় যোগাযোগ করছে এবং আশা করি ওর ট্রিটমেন্টের জন্যে ডাক্তারের পরামর্শ নেবে।
ওই থানায় যোগাযোগ করেছে ফলতা থানা। ঠিক, আপনার নাম?